নমস্কার, আমার মিষ্টি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই রেসিপিটা আমার মায়ের জন্য। মাকে মাঝে মাঝেই যখন বলি আমি সকালবেলা ওটসের chilla খেয়েছি, মা বলে ওটস তো খুব একটা ভালো খেতে নয়, তাহলে কী করে খাস? মা ভাবে আমি মনে হয় মশলা ওটস কিনেছি, তাই মা মাঝে মাঝেই জিজ্ঞাসা করে তুই মনে হয় মশলা ওটস কিনিস। আমি বলি না, মশলা ওটস আমি কিনি না, আমি সাদা ওটসই কিনি, কিন্তু এইভাবে করলে খুব ভালো খেতে হয় সাদা ওটসই। ওটসটা গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করার সময় অবশ্যই একটু গোটা জিরে, একটু নুন, একটু চিনি, একটু হলুদ আর কেটে রাখা আদা আর কাঁচা লঙ্কাটা এর সাথেই দিয়ে ভালো করে বেটে নিতে হবে। অবশ্যই জল ছাড়া, জল দেবে না কিন্তু কেউ। আমার যখনই একটু খিদে পায়, মনে হয় কী খাবো কী খাবো, আমি তখনই 10 মিনিটের মধ্যে এইটা বানিয়ে নিই, খেতে খুব ভালো হয়। আসলে এটা একটা ফাঁকিবাজি রান্না। যখন কিছু রান্না করতে ভালো লাগে না, কী বানাবো এটা যখনই মনে হয় তখনই এটা বানিয়ে ফেলতে হয় আর খেয়েও নিতে হয়। আর সত্যি এটা শরীরের পক্ষে ভীষণ উপকার। এবার সবজিগুলোকে বেটে নিতে হবে অল্প একটু জল দিয়ে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
ভালো করে একটু মিক্স করে নিতে হবে, খুব মোটা যেন না থাকে, আবার খুব পাতলাও যেন না হয়ে যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিই। মাঝে মাঝে মা আমাকে ফোনে বলে আমার রোজ রুটি করতে একদমই ভালো লাগে না। আমি মাকে বলি আমি তো রোজ রুটি করি না, আমি মাঝে মাঝেই ওটসের chilla খাই, তুমিও খাও। আজকের পর মা নিশ্চয়ই রুটি মাঝে মাঝে করবে আর মাঝে মাঝে এটা করবে। জিজ্ঞাসা করতে হবে অবশ্যই আমাকেও ফোন করে। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর কে কে chilla খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে বলো। পরের দিন আবার আসবো, আজ আসি। এতক্ষণ মন দিয়ে আমার কথাগুলো শোনার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।